দাগিদের থেকে একটা বিপুল অঙ্কের টাকা এই সরকার খেয়ে নিয়েছে, তাই ওদেরকে চাকরিতে যে কোনো মূল্যে রাখতে হবে। আপনি যে কাজটা চৌর্যবৃত্তি করলেন সেই কাজটা অবৈধ প্রমাণিত হলো সমাজে, কিন্তু কাজটার যে ফিডব্যাক সেটা বৈধ হলো। এটা কি করে হয়? এইভাবে বৃহত্তর একটা কনস্পিরেসি কিন্তু রচনা শুরু হলো আবার চাকরি দেওয়ার নাম করে। মেরিট কাম ফার্স্ট, সেই মেরিটকে বুড়ো আঙ্গুল দেখানো হলো, এক্সপিরিয়েন্স নামক একটি বেআইনি নাম্বার অ্যাড করে দিয়ে এই ছেলে মেয়ে এক ঝাঁক টেন্টেড, এক ঝাঁক অযোগ্যকে শিক্ষকতার মতন একটা প্রফেশনে ঢুকানোর রাস্তা প্রশস্ত করলো সরকার। আর এদের হাত দিয়ে বছরের পর বছর আমাদের জেনারেশন সব অযোগ্য বের করার একটা সামগ্রিক প্লট তৈরি করে ফেললো এই সরকার। যতটা নাম্বার নাট্য ব্যক্তিত্ব হিসেবে দেই, ততটাই নেগেটিভ মার্কস তাকে দেই চরম অযোগ্য শিক্ষামন্ত্রী হওয়ার জন্য। আপনি শিক্ষক যারা রাস্তায় আজকে পুলিশের মার খাচ্ছে, রিল পুলিশ, ওই পুলিশ বুটের লাথি খাচ্ছে বুকে, সেই শিক্ষিত মেরুদণ্ডরা, শিক্ষিত মানুষগুলো যখন মার খাচ্ছে, আপনি নিঃশব্দে বসে কি করছেন? নিঃশব্দে বসে নাটক লিখছেন, নাটক চর্চা করছেন, পুরস্কার দিচ্ছেন, পুরস্কার নিচ্ছেন, ঘুরে বেড়াচ্ছেন। আমলা পুলিশ একটা যৌথ মৌতাত তৃণমূলের সম্পদ, তৃণমূলকে টিকিয়ে রেখেছে। কেউ তেরো পেয়ে বিডিও হয়, আর কেউ একশো শতাংশ নাম্বার পেয়েও এখন ইন্টারভিউটার ডাক পায় না। এটা হচ্ছে এই রাজ্যের পরিস্থিতি দাঁড়িয়ে আজকের। মুখ্যমন্ত্রীর ক্যাবিনেটে তেতাল্লিশটা দপ্তর দুর্নীতিগ্রস্ত। এই প্রেম, এই প্রীতি, এমন প্রীতি, এটা কাঁঠালের আঠার মতন, লাগলে ছাড়ে না।
স্যার, এসএসসি ইস্যুতে হাইকোর্টে আবারও বলা চলে রাজ্য সরকারের মুখ পুড়ল। রাজ্য এসএসসিকে ডিটেলড দাগিদের তালিকা প্রকাশ করতে বলেছেন মাননীয় বিচারপতি, কি বলবেন?
হ্যাঁ দেখুন, বিচারপতির কাজ বিচারপতি করছে, রাজ্য সরকারের দপ্তর এসএসসি এবং শিক্ষা দপ্তর তাদের দুর্নীতি তার মতন করছে। আচ্ছা, আজকে এই যে ঘটনাগুলো আজকে মাননীয় হাইকোর্টের প্রধান বিচার মানে বিচারপতি জাস্টিস সিনহা বললেন, এটা কি নতুন? এর আগে হাইকোর্ট, সুপ্রিম কোর্ট একাধিকবার এই কথা বলেছে। সুপ্রিম কোর্টকে এটাও বলতে হয়েছে যে পশ্চিমবঙ্গের শিক্ষা ইয়ে নিয়ে, নিয়োগ নিয়ে একটা বিশৃঙ্খলা তৈরি করেছে পশ্চিমবঙ্গের স্কুল শিক্ষক নিয়োগের ক্ষেত্রে, এবং এর জন্য রাজ্য সরকার, এসএসসি, মধ্যশিক্ষা পরিষদ দায়ী। কে বলেছে? Supreme court. শুধু তাই নয়, বিচারপতি সঞ্জয় কুমার এমনও বলেছে আপনারা হাজার হাজার মানুষের জীবন নষ্ট করেছেন, মানুষ রাস্তায় নেমে এসেছে, আপনাদের তৈরি বিশৃঙ্খলার জন্য মানুষ সুপ্রিম কোর্টকে দোষারোপ করছে, এই কথাটা বলেছে। শুধু তাই, মাননীয় ক্যালকাটা হাই ক্যালকাটা হাইকোর্ট কি বলেছিল? নির্দেশে পরিষ্কার সমস্ত ওএমআর কপি প্রকাশ করতে হবে, নবম দশম থেকে একাদশ দ্বাদশ সবগুলো একটাও হয়নি। শুধু তাই নয়, বিচারপতি ক্যালকাটা হাইকোর্টে এমনও বলেছে, we are keeping a close watch on you. এসএসসিকে বলেছে, what you are doing please be mindful if you do any tinkering. অর্থাৎ আপনি যদি মেরামতি করতে চান আমাদের অর্ডারটার, আমাদের মেধা তালিকায় আমরা যেটা পর্যবেক্ষণ করছি সেই মেধা তালিকায় যদি সামান্য হেরফের করতে চান, আমরা কিপ ওয়াচ, এই কথাটা বলেছে, কিপ ওয়াচ। তাহলে প্রশ্ন যেটা দাঁড়াচ্ছে যে এত কিছু বলার পরে তারপরে আমাদের শুধু তাই নয়, we will come down if you do any tinkering with our orders, we will come down like ton of bricks, কথাটা বলেছে তো। তাহলে আজকে প্রশ্নটা হলো, আপনি একের পর এক এসএসসি নামক প্রতিষ্ঠানটাকে শেষ করলেন, নষ্ট করলেন, দাঁড়িয়ে থেকে তাকে পুরোপুরি ধ্বংস করলেন। তারপরে কি যেটা হলো, পরীক্ষা যাও বা নিলেন দু হাজার ষোলোর চাকরি বাতিল হওয়ার পরে পঁচিশ হাজার সামথিং, অর্থাৎ ছাব্বিশ হাজারের কাছে পিঠে, তাদের একটা বড় অংশ দুর্নীতিগ্রস্ত। তো বড় একটা দুর্নীতিগ্রস্ত সরকার এসএসসি প্রকাশ করলো তার তালিকা, আর একটা বড় অংশের এই tainted, not found specifically found to be not found specifically found to be tainted, তারা লুকিয়ে আছে ওই প্যানেলটার মধ্যে, যেটা এসএসসি আমাদের বলেনি। তারপরে যেটা পুরোপুরি আমাদের কাছে উঠে আসলো চিত্রটা, যে এবার সুপ্রিম কোর্টের নির্দেশে যখন আবার একটা পরীক্ষা হলো, দেখলাম আমরা কিছু টেন্টেড পরীক্ষায় বসে পড়েছে। এই টেন্টেডদের বসার সপক্ষে সুপ্রিম কোর্টের অর্ডারকে চ্যালেঞ্জ করে রাজ্য সরকার কল্যাণ ব্যানার্জিকে হাইকোর্টে পাঠিয়ে দিলেন, তাদের নাকি মৌলিক অধিকার খর্ব হবে পরীক্ষায় বসতে না দিলে। এই যে একটার পর একটা দাগিদের সপক্ষে সওয়াল, তার পিছনে তো একটাই লজিক, যে দাগিদের থেকে একটা বিপুল অঙ্কের টাকা এই সরকার খেয়ে নিয়েছে, তাই ওদেরকে চাকরিতে যে কোনো মূল্যে রাখতে হবে। যখন কিছুই করা গেল না, তাহলে কি করতে হবে? শুরু হলো একটা ভয়ানক খেলা, কি যেখানে এক্সপিরিয়েন্সের নাম্বারের প্রশ্নটা সরকার অ্যাড করলো বছরের দু নম্বর করে মোট দশ। আপনি খেলা দেখুন, যে চাকরিটা মাননীয় সুপ্রিম কোর্টে ফাইনালি দু হাজার ষোলোর রিক্রুটমেন্ট পাওয়া চাক শিক্ষকদের সার্বিকভাবে, যেহেতু মেধা তালিকাটাই নেই, কারা যোগ্য অযোগ্য চাল থেকে কাকর বাঁচতে পারেনি, article twelve article twelve S S C বলতে পারেনি, তাই শুধুমাত্র ডাউটের ভিত্তিতে যোগ্য অযোগ্য মিলে সমস্ত চাকরিটা চলে গেল। আইনের ভাষায় তারা প্রত্যেকে অযোগ্য, তাই তো? তাহলে প্রশ্নটা এখানে দাঁড়ালো, যে চাকরিটা অবৈধ, supreme court null and void করেছে, তার অভিজ্ঞতা আপনি বৈধ বললেন, তার প্রায়র টিচিং এক্সপিরিয়েন্সটা আপনি দশ নম্বর অ্যাড করছেন। অর্থাৎ আপনি আপনি যে কাজটা চৌর্যবৃত্তি করলেন সেই কাজটা অবৈধ প্রমাণিত হলো সমাজে, কিন্তু কাজটার যে ফিডব্যাক সেটা বৈধ হলো। এটা কি করে হয়? এইভাবে বৃহত্তর একটা কনস্পিরেসি কিন্তু রচনা শুরু হলো আবার চাকরি দেওয়ার নাম করে। এবার দেখুন যে আজকে দশে দশ, একশোতে একশো পার্সেন্ট স্কোর করা সমস্ত মেরিটোরিয়াস ছেলে মেয়েগুলো চাকরির ময়দানে ডাক পেল না, আর নন মেরিটোরিয়াস টেন্টেড তারা পেল। শুধু মেরিট এক্সপিরিয়েন্সের ইয়ে নাম্বার দিয়েছে, ওখানেও জাল হয়েছে। একদম এসএসসি নোটিফিকেশন জারি করে বলেছে government, government sponsored, government aided স্কুলের সাবস্টেন্টিভ পোস্টে যারা চাকরি করছে ফুল টাইম তাদের এক্সপিরিয়েন্সের নম্বরটা পাবে। দেখা গেল পোস্ট অফিসে চাকরি করে, অন্য ফিল্ডে চাকরি করে, শিক্ষকতার সাথে দূর দূরান্ত সম্পর্ক নেই, এমনকি প্রাইমারি স্কুলে চাকরি করে হায়ার সেকেন্ডারির জন্য এক্সপিরিয়েন্স পেয়েছে, মাধ্যমিক স্তরে চাকরি করতো হায়ার সেকেন্ডারির জন্য পেয়েছে, ঠিক আছে। এইভাবে সেখানেও একটা বড় জল মেশানো হলো। এই মেরিট, যে চাকরির পরীক্ষা বা যে কোনো পৃথিবীর পরীক্ষার প্রথম শর্তটা হচ্ছে মেরিট কাম ফার্স্ট, সেই মেরিটকে বুড়ো আঙ্গুল দেখানো হলো, এক্সপিরিয়েন্স নামক একটি বেআইনি নাম্বার অ্যাড করে দিয়ে এই ছেলে মেয়ে এক ঝাঁক টেন্টেড, এক ঝাঁক অযোগ্যকে শিক্ষকতার মতন একটা প্রফেশনে ঢুকানোর রাস্তা প্রশস্ত করলো সরকার। আর এদের হাত দিয়ে বছরের পর বছর আমাদের জেনারেশন সব অযোগ্য বের করার একটা সামগ্রিক প্লট তৈরি করে ফেললো এই সরকার। তাহলে বুঝুন সরকার কি চাইছে, শিক্ষা ব্যবস্থায় এমন একটা ঘোরতর দুর্যোগ আনতে চাইছে সরকার নিজের সংকীর্ণ স্বার্থের জন্য। আজকে এসএসসি পরীক্ষায় সেখানেও তো দেখছি আমরা প্রশ্ন ভুল, এডুকেশন, বাংলা, হিস্ট্রি, জিওগ্রাফি কি সব প্রশ্নগুলোর মানে পরীক্ষার প্রশ্ন ভুল, এবং সেটা অলরেডি কেস হয়েছে। হবেই বা না কেন, এই সরকার ক্ষমতায় আসার পরে দু হাজার বারো টেট পরীক্ষা নিয়েছে, প্রশ্ন ভুল, দু হাজার চোদ্দো ছটা প্রশ্ন ভুল, কেস হয়েছে, দু হাজার সতেরো প্রশ্ন ভুল, দু হাজার বাইশ প্রশ্ন ভুল, দু হাজার তেইশ প্রশ্ন ভুল, মামলা। অর্থাৎ বৃহত্তর একটা স্ক্যাম সংগঠিত করতে শিক্ষক নিয়োগের জন্য মেধাকে বুড়ো আঙ্গুল দেখিয়ে মেধার সাথে কম্প্রোমাইজ করে মেধার সাথে কম্প্রোমাইজ করে সুপ্রিম কোর্ট হাইকোর্টের অর্ডারকে বুড়ো আঙ্গুল দেখিয়ে সরকার শিক্ষকতায় আবার একটা জাল জোচ্চুরিতে নেমে পড়ল। শুধু ভ্যালো করি মাখর দেয়নি, ফর্মুলা একটাই।
স্যার, একদিকে যেদিকে মাননীয় বিচারপতি বলছেন যে দাগিদের আলাদা করে বাছাই করতে হবে যদি তারা এই ইন্টারভিউ লিস্টে থেকে থাকেন, অন্যদিকে শিক্ষামন্ত্রী তিনি বলছেন কোনো একজনও দাগি প্রার্থীর নাম নেই। শিক্ষামন্ত্রী কি একজন কাঠের পুতুল?
না, আমি বলছি কাঠের পুতুল নাকি মোমের পুতুল, এগুলো এই বিতর্ক
তিনি কিছু জানেন না।
তিনি কোথায় জানেন কি? শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু যোগ্য নাট্য ব্যক্তিত্ব, অধ্যাপক ছিলেন, বাবা অধ্যাপক ছিলেন, বামপন্থী ঘরানার লোক। বিশ্বাস করুন, তার নাট্য ব্যক্তিত্ব, নাট্য চর্চায় আমি গর্ববোধ করি। কিন্তু ঠিক একইভাবে নাটক যেমন তিনি খুব গর্বের সাথে করেন, দক্ষতার সাথে করেন, ঠিক তার উল্টো শিক্ষা দপ্তরটা তিনি সম্পূর্ণ অযোগ্যতার সাথে চালান। আমি তাকে যতটা নাম্বার নাট্য ব্যক্তিত্ব হিসেবে দেই, ততটাই নেগেটিভ মার্কস তাকে দেই চরম অযোগ্য শিক্ষামন্ত্রী হওয়ার জন্য। তিনি একজন অযোগ্য শিক্ষামন্ত্রী। এটা আমি খুব কষ্ট হয় বলতে, আমি একজন অধ্যাপক, তিনিও একজন অধ্যাপক শিক্ষক, আমরা একই কুলের, একই গোত্রের। আমি খুব ভালো হতো ওই শিক্ষা মন্ত্রকটা যারা যারা এর আগে খুব বাগ্মী লোক চালিয়েছে, পার্থ বাদ দিয়ে, পার্থকে আমি ধরছি না, ঠিক আছে, উনি একটা কালো অধ্যায়, ওটা লিখিত হবে, কালো ইতিহাস লেখা হবে ওনা।
শুরু, কালো ইতিহাসের শুরু।
কিন্তু ব্রাত্য বসু তিনি তো শিক্ষক, তার টেনিয়রে তিনি একটার পর একটা শিক্ষা দপ্তর বিতর্কে জড়িয়েছে। তিনি জানেন না, তিনি জানেন না কত ভ্যাকেন্সি। তিনি বিধানসভায় দাঁড়িয়ে বিজেপির ফালাকাটার বিধায়ক দীপক ঘোষ বর্মনের প্রশ্নের উত্তরে তিনি বলেছিলেন এক লক্ষের উপরে ভ্যাকেন্সি শিক্ষা দপ্তরে। তাহলে সেই ভ্যাকেন্সিগুলো কোথায় বাড়তো বাবু? আপনি শিক্ষামন্ত্রী, আপনি শিক্ষক, যারা রাস্তায় আজকে পুলিশের মার খাচ্ছে, রিল পুলিশ, ওই পুলিশ বুটের লাথি খাচ্ছে বুকে, সেই শিক্ষিত মেরুদণ্ডরা, শিক্ষিত মানুষগুলো যখন মার খাচ্ছে, আপনি নিঃশব্দে বসে কি করছেন? নিঃশব্দে বসে নাটক লিখছেন, নাটক চর্চা করছেন, পুরস্কার দিচ্ছেন, পুরস্কার নিচ্ছেন, ঘুরে বেড়াচ্ছেন। এই যে একটার পর একটা ভারত মানে বাংলায় শিক্ষিত যুবক যুবতীদের সাথে রীতিমতন সরকার যুদ্ধ ঘোষণা করেছে, তাদের চাকরি দেওয়া হবে না, সরকার যেন এটা একদম প্রকাশ করে দিয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে শিক্ষামন্ত্রীর আচরণ আমাদেরকে কিন্তু ভাবিত করে, আমরা ঘাবড়ে যাই শিক্ষামন্ত্রী কি করতে চাইছেন। ফলে এটা একদম পরিষ্কার জেনে রাখুন, আজকে পশ্চিমবঙ্গের পরিস্থিতি যে অতলে দাঁড়িয়েছে না, তা সেখানে নেপালের মতন কোনো একটি জেনজেদের জেনজেটদের বিদ্রোহ, জেনারেশন জেডদের একটা সাংঘাতিক বিদ্রোহ আছড়ে পড়লে আমি অবাক হব না। আমি চাই না আইন আইন ল অ্যান্ড অর্ডার কেউ নিজে ভায়োলেট করুক। ভারতবর্ষের সংবিধান, ভারতবর্ষের গণতন্ত্র, ভারতবর্ষের মাল্টি পার্টি ডেমোক্রেসি, সমাজ ব্যবস্থা, সবকিছু এর এই এগুলোকে পারমিট করে না, কিন্তু মানুষগুলোর ছেলে মেয়েগুলোর দেওয়ালে পিঠ ঠেকে গেছে। আচ্ছা ভাবো তো যে এগারো সালে মমতা ক্ষমতায় আসার পরে নো রিক্রুটমেন্ট, যাও হয়েছে স্ক্যাম। আজকে লক্ষ লক্ষ বেকার বেরোচ্ছে প্রতি বছর, শিক্ষা হায়ার স্টাডিজের স্টুডেন্ট ভর্তি হয় না, বার্তা চলে গেছে চাকরি পাবেন না, কেজি দরে কিনতে হবে। কজন কিনতে পারে? সেই চাকরিটা কেনার পরেও তো থাকে না। আজকে মমতা সরাসরি বিদ্রোহ ঘোষণা করেছে এই শিক্ষিত বেকারদের সাথে। ফলে এই জায়গায় আজকে পরিস্থিতি এমন যে মমতাকে ওই পদে বসিয়ে রেখে এ রাজ্যের বেকারদের অন্তত একটা সঠিক দিশাযুক্ত সমাধান করা যাবে না, যাবে না, যাবে না।
স্যার, যে সমস্ত যোগ্য শিক্ষক শিক্ষিকাদের কোনো একটা স্কুলে পড়ানোর কথা ছিল তারা আন্দোলনে নামছেন এবং আন্দোলনে নামার পর পুলিশ তাদের চ্যাংদোলা করে নিয়ে যাচ্ছে।
হুম
কিছু কোনো প্রকার বিরোধ করলেই এরা যে পুলিশের মারের বা পুলিশের বিরোধিতার সম্মুখীন হতে হবে।
না, দেখো, এ রাজ্যের পুলিশ শিষ্টের দমন আর শিষ্টের দমন করে আর দুষ্টুর প্রতিপালন করে। তাই পার্থ পুলিশ প্রোটেকশন পায়। তাই পুলিশের মা স্ত্রীকে ধর্ষণ করবে বলে হুঙ্কার দিয়েও Z plus Y plus security পায়। এখানে পুলিশ তৃণমূলের গুন্ডাদের হাত থেকে বাঁচতে টেবিলের তলায় লুকোয়, ফাইল হাতে লুকোয়, উড়ন্ত লাথি এসে কপালে জোটে পুলিশের, বেধড়ক মার খায়। রাজ্যের পুলিশ মন্ত্রী সফরকালীন জেলায় পুলিশকে বেঁধে পেটায় মানুষ। আজকে পুলিশের অবস্থাটা এই রাজ্যে তাই হয়ে গেছে। এটা পুলিশ তৈরি করেছে। কার্যত এ রাজ্যে প্রাণী দু প্রকারে পরিণত হয়েছে, একটা মেরুদণ্ডী প্রাণী, একটা পুলিশ। এখানে অনেক পুলিশ আছে ভালো, কিন্তু একটা বড় অংশ পুলিশ শাসকের একটা দলীয় দাস বা ক্যাডার সদস্য, মেম্বার। তাই দেখবে পঞ্চায়েত ভোটে বা পঞ্চায়েত ভোটে বিরোধীরা নমিনেশন তুলতে গেলে পুলিশ জোর করে তাদের ধরে নিয়ে গিয়ে অপহরণ করে নমিনেশন ক্যান্সেল করায় করায় তো পুলিশ শিক্ষিত যুবকদের শান্তিপূর্ণ আন্দোলনকে ভাঙে, অথচ পুলিশ একশো চুয়াল্লিশ ধারার মধ্যে রাজ্যপালের রাজভবনের বাইরে অভিষেক ব্যানার্জির একটি ধর্ণা ধর্ণা খেলাকে প্রোটেকশন দেয়। তাই তো এ রাজ্যের পুলিশ এ রাজ্যের পুলিশ আজকে এমন ক্লীবতা, এমন জরাগ্রস্ততায় পরিণত হয়েছে শাসকের, যে এই পুলিশ থেকে এর চাইতে বেশি আমি আশাই করতে পারি না। আমলা পুলিশ একটা যৌথ মৌতাত তৃণমূলের সম্পদ, তৃণমূলকে টিকিয়ে রেখেছে। তাই বিডিও তেরো পেয়ে, কেউ তেরো পেয়ে বিডিও হয়, আর কেউ একশো শতাংশ নাম্বার পেয়েও এখন ইন্টারভিউটার ডাক পায় না। এটা হচ্ছে এই রাজ্যের পরিস্থিতি দাঁড়িয়ে আজকের। পুলিশ এখানে পার্ট। তাই দেখবে যোগ্য বেকার মেয়েটি তার চাকরি চুরি করেছে তৃণমূল নেতারা, রাজপথে তার প্রতিবাদ করতে গিয়ে অনামিকার কে কামড়ে মাংস তুলে দিয়েছিল কে? ইভা থাপা। পুলিশ তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি, বরং ইভা অনামিকাকে আহ ইয়েতে কোনো রকম চিকিৎসা না দিয়ে থানায় বসিয়ে রেখেছিল। শিক্ষিত যুবকদেরকে থানায় নিয়ে যাওয়া হয়, অনুব্রতরা বাইরে ঘুরে বেড়ায়, পুলিশ খুঁজে পায় না তাদেরকে। তাহলে বোঝো তাহলে পরিস্থিতি কোথায় দাঁড়িয়ে আছে এবং এই পরিস্থিতির থেকে আমাদের মুক্তির কোনো উপায় আছে কিনা আমি জানি না, আমি জানি না, খুব হতাশ হই। দেখো, উচ্চশিক্ষা প্রতিষ্ঠানের সাথে কর্মরত আমাদের ছাত্ররা আমাদের এই বিশ্ববিদ্যালয় স্তর পাশ করার সাথে সাথেই তারা চাকরির বাজারে নেমে পড়ে। সেই চাকরির বাজারে যখন একটা ভয়ানক পরিস্থিতি, চাকরি নেই, কোনো রকম ন্যূনতম একটা চাকরি জোটাতে পারলেও সেই চাকরিটা দেখা যায় তৃণমূল নেতারা পয়সার জোরে কিনে নিচ্ছে বা সেই জায়গায় শূন্য পেয়ে তারা চাকরি পাচ্ছে, অথচ অনেক বেশি নম্বর পেয়েও অ্যাপয়েন্টমেন্ট ডাক পাচ্ছে না। তখন মনে হয় সত্যিকারের এই পরিস্থিতিটা পরিস্থিতি এই যে মাৎসুনায়ের পরিস্থিতি, এই যে তৃণমূল তার পনেরো বছরে মাৎসুনায়ের পরিস্থিতি তৈরি করেছে, এটার থেকেই যুবক বাঙালি যুবক সমাজকে বাঁচাবে এটাকে। আজকে ক্রাইসিস, এই ক্রাইসিসটা চলছে, টানা চলছে, কোন ফিল্ডে নেই। মুখ্যমন্ত্রীর ক্যাবিনেটে তেতাল্লিশটা দপ্তর দুর্নীতিগ্রস্ত, there is no recruitment. পৌরসভা দুর্নীতি, খাদ্য দপ্তর দুর্নীতি, কি প্রাইমারি দুর্নীতি, হাই স্কুল দুর্নীতি, কলেজ সার্ভিস দুর্নীতি, হেডমাস্টার রিক্রুটমেন্ট দুর্নীতি, বিশ্ববিদ্যালয় দুর্নীতি, ডাব্লিউবিসিএস দুর্নীতি, পিএসসি ক্লার্ক দুর্নীতি, পিএসসি মিসেলিনিয়াস দুর্নীতি। দুর্নীতি যেন এখানে একটা সরকারি নীতি হয়ে দাঁড়িয়েছে। তৃণ প্রত্যেকটা সরকারেরই কিছু কিছু দুর্নীতি থাকে। তৃণমূল এই দুর্নীতিটাকে আইনে পরিণত করেছে, আইন আইন প্রাতিষ্ঠানিক মর্যাদা দিয়েছে দুর্নীতিটাকে। ফলে স্বভাব যায় না মূলে, ওদের স্বভাব যাবে না। ওরা ওই দুর্নীতির পয়সা কাটমানির স্বাদ পেয়ে গেছে, বুঝলে? ওই এই স্বাদ এমন স্বাদ, এই প্রেম, এই প্রীতি এমন প্রীতি, এটা কাঁঠালের আঠার মতন, লাগলে ছাড়ে না। বাস তাই হয়েছে।
স্যার, যেখানে অমৃতা সিনহা বিচারপতি তিনি এসএসসিকে তার অবস্থান একদম নির্দিষ্টভাবে ক্লিয়ার করতে বলেছেন দশ মার্কসকে নিয়ে, সেইখানে কি আদৌ কোনো সুখবর পাওয়া যাবে বলে মনে করছেন আপনি?
দেখো, অমৃতা সিনহা বলেছে, এর আগে সুপ্রিম কোর্ট বলেছে, জাস্টিস চন্দ্রচূড় রায়দান না করলেও এটা সম্পর্কে চরম অ্যাসপিরেশন দিয়েছে, আমরা জানি। কিন্তু তারপরে আমরা দিনান্তে দেখেছি সরকার তার মতন করে চলেছে।
এসএসসি বহু প্রতীক্ষিত একটা এসএসসি হলো, প্রথম থেকেই এই পুরনোদেরকে নেওয়ার জন্য মরিয়া। ষোলো সালের পঁয়তাল্লিশ পার্সেন্ট নাম্বারের যে ব্যারিকেড সেটা থেকে বাড়িয়ে পঞ্চাশ করে দিল সরকার, হাইকোর্টে মামলা হলো, টেন্টেডদের ঢুকিয়ে দিল, মামলা হলো। পদে পদে মমতা ব্যানার্জি বুঝিয়ে দিয়েছিলেন তার তিনি এসএসসিটা নিতে চান না, নিলে একটাই শর্তে নেবেন, ওই অযোগ্য দেরকে যারা জীবনকৃষ্ণ, প্রাণকৃষ্ণ, হরেকৃষ্ণ, কুন্তল ঘোষ যারা বিক্রি করে চাকরিটা বিক্রি করেছে তাদের নিলেই তৃণমূল নেত্রী এসএসসিটা নেবেন। ফ্রেশার যোগ্য বেকারদের সম্পর্কে তিনি এক শতাংশ ভাবিত নন, এক শতাংশ নন। তা না হলে সমস্ত রুল রেগুলেশনকে বুড়ো আঙ্গুল দেখিয়ে তিনি প্রায়র এক্সপিরিয়েন্সটা লিখিত পরীক্ষার পরে অ্যাড করে দিলেন কেন? নিয়মটা তো তা নয়, নিয়ম ইন্টার ইন্টারভিউ ডাক পাবে, একাডেমিক স্কোর অ্যাড হবে, এক্সপিরিয়েন্সের ভিত্তিতে ফাইনাল একটা প্যানেলে বেরোবে। ডাকতে হবে তোমার কাট আপ নম্বর, যারা যারা স্কোর করেছে তাদের প্রত্যেককে রাখতে হবে। কিন্তু তিনি কি করলেন, প্রথম থেকেই মেরিটোরিয়াস রেগুলার ফ্রেশারদেরকে বাদ দিলেন তিনি। কি কি দিয়ে? যোগ্যতা। ভাবো, হান্ড্রেড পার্সেন্ট নাম্বার পেয়েছে, কাট আপ নাম্বারের চেয়ে বেশি নাম্বার পেয়ে গিয়ে ডাক পায়নি। তাহলে দুর্নীতিটা কোন স্তরে চলে গেছে? আমি তোমাকে বলছি, এটা আরেকটা বড় দুর্নীতির হিসাব তৈরি হলো। আর মমতা ব্যানার্জি তো চাই এইসব করে বাতিল হয়ে যাক, না বাতিল হয়ে যাক, বাতিল হলে উনি বলতে পারবেন ফিরদৌস শামীম, বিকাশ রঞ্জন ভট্টাচার্য, সুদীপ্ত দাসগুপ্ত, দাশগুপ্ত, বিক্রম ব্যানার্জি, তারপরে তরুণজ্যোতি তিওয়ারি, কৌস্তভ বাগচি, এরা দায়ী।
আর একটি নতুন রাস্তা তৈরি হলো বলা চলে।
আমার আমার চুরিটা দায়ী নয়, আমি তো ভোটে জিতি, আমি চুরি, তুমি চুরি করেছো, আমি ভোটে জিতি,
ব্রাত্য ব্রাত্য বসুও বলছেন যে মামলা করুক, আমরা তো সমর্থন করছি মামলাকে।
তাই হ্যাঁ আমরা মামলাকে সমর্থন করছি।
হ্যাঁ,
আর কালকে ওনার একটা ইন্টারভিউ দেখছিলাম, কোনো টেন্টেড নাকি ঢোকেনি।
ঢোকেননি উনি বলছেন।
হ্যাঁ, মানে একটা লোক বিভিন্ন সময় নিজের বিভিন্ন মত যেভাবে উনি প্রকাশ করেন, বিভিন্ন সময় নিজেকে যেভাবে তিনি মানে পাল্টি খান, পাল্টিবাজ, তাতে আমার মনে হয় অধ্যাপক হয়ে, মানে অন্তত আমি একজন অধ্যাপককে আরেকজন শিক্ষামন্ত্রী কাম অধ্যাপক নাট্য ব্যক্তিত্ব, তারই আচরণ সত্যিকারে ব্যথিত হই আমি। তিনি কথায় কথায় বিদ্যাসাগরের কথা বলেন, আগের দিন শুনছিলাম রামমোহনের কথা বলছিলেন যে কোনো একজন নেতা মধ্যপ্রদেশের তিনি রামমোহনকে গালাগালি করেছে। আমি সব কিছু সমর্থন করছি, কিন্তু মাথায় রাখুন, আপনি ওই চেয়ারে বসে যখন বিদ্যাসাগরের প্রশংসা করেন তখন আপনাকে নিজের গেরেবানটাও দেখতে হবে যে আপনি কিভাবে বিদ্যাসাগরের তৈরি শিক্ষা ব্যবস্থাটাকে পুরোপুরি ভেঙে দেওয়ার চক্রান্তে লিপ্ত হয়েছেন।
তা না হলে আপনার নৈতিক কোনো অধিকার নেই বিদ্যাসাগরের মূর্তি যারাই ভাঙুক তাদের বিরুদ্ধে কথা বলার, কিংবা রামমোহনকে নিয়ে যারা বিভিন্ন বিশ্রী মন্তব্য করছে তাদের বিরোধিতা করার। কারণ আপনিও ওই পথের পথিক, ওই পথেরই আপনি পথিক। বাংলা শিক্ষা সংস্কৃতি যে বিদ্যাসাগর রামমোহন তৈরি করে দিয়ে গেছে, সেটাকে আপনারা ভেঙে ফেলতে পুরোপুরি কোমর কষে নেমেছেন। তার প্রথম পদক্ষেপ এই শিক্ষক রিক্রুটমেন্টের জাল জোচ্চুরি।